রাস্তায় বেরিয়ে এতটা দুর্যোগের কবলে পড়ব সত্যি স্বপ্নে ভাবিনি। বাপের বাড়ির ছুটি কাটিয়ে যাচ্ছি শ্বশুর বাড়ি। আমাদের আসার কথা ছিল নেক্সট মর্নিংয়ে, কিন্তু কর্তামশাই একটা কাজের চাপ, মানে কাজের একটা প্রেশার এসে গেছে, যার জন্য আমাদেরকে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হলো। মনটা বড্ড খারাপ, একটু উদাস উদাস ভাব। আমি যতবারই বাপের বাড়ি থেকে আসি আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায় মায়ের মুখটা দেখে। মা ভাবে যে আর দুদিন থাকলে মেয়ে ভালো হতো, সব মাই চায়। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমাদের ড্রাইভারের আসার কথা ছিল বিকেল 5:30টায়, আর যেহেতু পারেশ নতুন ড্রাইভার পাঠিয়েছে সেই জন্য সে পথ খুঁজে পায়নি, আসতে তার ভীষণ দেরি হয়েছে। বাড়ি এসে পৌঁছালো সে 8টার সময়। আমাদের বেরোনোর কথা ছিল 5:30টায়, ড্রাইভার এসে পৌঁছলো 8টায় রাত্রিবেলা। তো কী করব, বেরোতেই হবে, বেরিয়ে পড়লাম। একটু চা টা খেয়ে টিফিন করে বেরিয়েছি। বিকেল থেকেই কিন্তু মানে একটা অস্বস্তিকর মানে পরিবেশ ছিল ওয়েদারটা, আর এতটাই মানে ময়েশ্চার ছিল বাতাসে। তো মনে মনে আমরা ঠিক করেই নিয়েছিলাম যে আজকে একটা বৃষ্টি জবরদস্ত হবে। হলোও তাই। যেমনি বাড়ি থেকে বেরোলাম অমনি প্রচণ্ড বেগে ঝড় মানে উঠেছিল। আর মায়ের একটা চিন্তা যে এই ঝড় জলের রাতে কী করে তোরা যাবি। মায়ের একটা চিন্তা থাকবেই, যতই হোক রাস্তায় বেরোচ্ছি। যাই হোক, জগন্নাথের নাম করতে করতে আমরা বেরিয়ে পড়েছি ঝড় বৃষ্টি মাথায় নিয়ে। এখনও বৃষ্টি শুরু হয়নি, কিন্তু যখন বেরোলাম তখন কিন্তু বর্ধমানে ভালো বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টি নিয়েই আমরা বাড়ি থেকে বেরিয়েছি। রাস্তায় ঝড়ের সম্মুখীন হলাম, মানে প্রবল ঝড় যাকে বলে, গাড়ি পুরো হিলিয়ে দিচ্ছে। তো আমি ড্রাইভারকে বললাম যে একটুখানি স্পিডটা কমিয়ে দাও। প্রচণ্ড ভেতর ভেতরে একটা ভয় কাজ করছিল। আবার কিছু দূর গিয়ে দেখলাম ভালো একটা ভালো বৃষ্টি, মানে বেশ বৃষ্টি হলো, মানে প্রবল বৃষ্টি যাকে বলে, মানে পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার ধোঁয়াশার মতো। যাই হোক, আবার কিছু দূর গিয়ে দেখছি বৃষ্টিটা নেই, কমে গেছে। এইরকম করেই যাই হোক বৃষ্টি মাথায় নিয়ে বেরোলাম আর কি, যাচ্ছি আমরা। আর মাঝে মাঝেই ড্রাইভারকে বলছি স্পিডটা একটু কমিয়ে দাও। আর একটা জায়গায় এত বৃষ্টি পেলাম, এত বৃষ্টি পেলাম, মানে একদম মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। এটা মোস্ট প্রবাবলি দুর্গাপুরে তোমার টোল ট্যাক্সের কাছে। তো ড্রাইভারকে বললাম যে তুমি গাড়িটা একটা সাইডে দাঁড় করিয়ে দাও, তারপরে কিছুটা বৃষ্টিটা কমলে তারপরে যাব। তো ছেলেটা বললো যে না, গাড়ি দাঁড় করালে পরে কেউ দেখতে পাবে না, পিছন থেকে এসে হয়তো কেউ যদি মেরে দিয়ে চলে যায়, তো আমি স্পিডটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। তো বললাম ঠিক আছে তাই চলো। তো যাই হোক, বুঝতেই পারছো কীরকম বৃষ্টিটা হচ্ছে বাইরে।
ভেবেছিলাম নেমে একটু চা খাবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে গাড়ি থেকে নামা একদমই অসম্ভব ব্যাপার।
দুর্গাপুর টোল ট্যাক্স।
গাড়ির মধ্যে বসে থেকে হাঁপিত্তেজ করে বসে রইলাম, চায়ের দোকানের দিকে তাকিয়ে রইলাম, কিন্তু কিছু করার নেই, ওই তাকানোটাই সার হলো, খাওয়া তো যাবে না।
বাপরে, কত বৃষ্টি হচ্ছে গো! বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি, কি অবস্থা!
অবশেষে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমি বাড়িতে পৌঁছালাম। বাড়ি আসলাম যখন, তখন বাজছে 10:30, 9:45, 10:30 মতো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি তোমাদের জন্য। ভালো লাগলে পরে অবশ্যই করে লাইক কমেন্ট করে দিও। টাটা।